সামনে এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সংগ্রামী সভাপতি জনাব মমিনুর রশিদ শাহীন, উপস্থিত রয়েছেন নির্বাহী পরিষদের সহসভাপতি কামাল হোসেন, আমাদের উপদেষ্টা আলমগীর গনি, আবুল বাশার মজুমদার, আমাদের নীতি নির্ধারক সদস্য মঞ্জুর হোসেন, আমাদের সহকারী মহাসচিব সরকার জামাল হোসেন, সাংগঠনিক সচিব ওয়াহিদুজ্জামান ইসমাইল হোসেন এলিম, অর্থ সচিব আবেদ আলী সহ বিভিন্ন ঢাকা বিভাগের আহ্বায়ক আনিসুর রহমান প্রধান, ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক আহমেদ আলী, আমাদের তথ্য প্রযুক্তি সচিব বাব্বি আহমেদ শ্রাবণ সহ প্রশিক্ষণ সচিব আজিজুল হক পাঠক, সম্মানিত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর, ঢাকা জেলা এবং বিভাগের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য কর্মীদের উপর হামলা করার সুযোগ পাচ্ছে। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, জাতির বিবেক, জাতির চতুর্থ স্তম্ভ, রাষ্ট্রের স্তম্ভ সাংবাদিকতা, সাংবাদিক ভাই বোনদের উপরে হামলা চলতে থাকলে এ জাতিকে সামনে এগিয়ে নেওয়া সম্ভব নয়। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা আজকের এই মানববন্ধন থেকে প্রশাসন এবং সরকারের কাছে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের সাংবাদিকদের উপর হামলা বন্ধ করতে হবে, মিথ্যা মামলা বন্ধ করতে হবে। বিগত দিনগুলোতে যেই সমস্ত সাংবাদিককে হত্যা করা হয়েছে, সকল হত্যার বিচার করতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক আহমেদ আলী।
আসসালামু আলাইকুম। আমরা দেখেছি বারবার আন্দোলন করে কোনো সাংবাদিকদের হত্যা করে বিচার হয় না, সাংবাদিকদের হত্যার বিচার করতেই গড়িমসি করে। কেন সাগর রুনির হত্যার প্রতিবাদে আমরাই বারবার প্রেস ক্লাবে এসেছি, কিন্তু আজও সাগর রুনির হত্যা সহ আবার সাংবাদিকদের হত্যার বিচার, নিপীড়ন এবং তাদের হয়রানিমূলক মামলা দিয়ে তাদের উপর যে নিপীড়ন করা হয়েছে, তাদের যে পানিশমেন্ট দেওয়া হয়েছে, এটা তাদের প্রতি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আজকে আমার নারায়ণগঞ্জের আমাদের সাংবাদিক, আমার ভাই, আমাদের জাতীয় সাংবাদিক সমাজের সদস্য, তাকে নিপীড়িত করা হয়েছে, তাকে হত্যা করার উদ্দেশ্যে তাকে মারধর করা হয়েছে। এই জাতীয় প্রেস ক্লাব থেকে বলছি, এই মামলার এই পানিশমেন্টের যদি বিচার না হয়, এই জুলুমের যদি বিচার না হয়, তাহলে আমরা জাতীয় প্রেস ক্লাবে এই আন্দোলন তীব্র থেকে আরো তীব্রতর হবে, এই আন্দোলন আরো বেগবান হবে। আমরা চাই 48 ঘন্টার মধ্যে এই যারা এই নারকীয় জুলুম করেছে, অত্যাচার করছে, তারা মারধর করেছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক। যদি বিচার না করা হয়, তাদের গ্রেফতার না করা হয়, তাহলে আমরা এই জাতীয় সাংবাদিক সংস্থা ঢাকা মহানগর পক্ষ থেকে আমি আহমেদ সহ আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার সদস্য এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদে যারা আছেন তাদেরকে বললাম, সাংবাদিক ভাই বোনদের বললাম, আমরা অবশ্যই এই আন্দোলনকে আরো তীব্র করে তুলব। আমরা এই প্রেস ক্লাব থেকে বলছি, আমরা প্রত্যেকে এই সাংবাদিকদের নিপীড়িত, যারা সাংবাদিকদের হত্যা করেছে, প্রত্যেক সাংবাদিকের হত্যার বিচার সুস্থ নিরপেক্ষ হওয়া উচিত এবং তাদের আইনের আওতায় এনে তাদের বিচার করা উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাতীয় সাংবাদিক সংস্থার উপস্থিত আমাদের নির্বাহী কমিটির সভাপতি এবং আমাদের সংগ্রামী মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলামের উদ্যোগে আমাদের সাংবাদিক ভাইদের নির্যাতনের বিচারের দাবিতে জাতীয় সাংবাদিক সংস্থার উদ্যোগে আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছি। আমাদের ভাই, আমাদের সহকর্মী আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে রাস্তায় নির্যাতন নিপীড়িতদের কারণে সাংবাদিকরা বারবারই নির্যাতন হয়ে আসছে। আমাদের মরহুম আলতাফ হোসেন জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা, উনি জাতীয় সাংবাদিকদের অধিকার আদায় রক্ষা করার জন্য, মফস্বল সাংবাদিকদের অধিকার রক্ষা করার জন্য এই জাতীয় সাংবাদিক সংস্থা প্রতিষ্ঠা করেছেন। সেই জাতীয় সাংবাদিক সংস্থার ঢাকা বিভাগের সকল সদস্যবৃন্দদেরকে আহ্বান জানাচ্ছি, এক একটা সাংবাদিক আমাদের ভাই, প্রতিটা সাংবাদিকের আহত নির্যাতনের বিচারের দাবিতে আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবে আহ্বান করেছি। কিন্তু না, সারা বাংলাদেশে মহাসচিব কামরুল ইসলামের অধীনে জাতীয় সাংবাদিক সংস্থার এই সাংবাদিকদের নির্যাতনের সব জায়গায় মানববন্ধন এবং বিচারের আওতাধীনে সব ডিসি অফিস, পুলিশ সুপার অফিসে স্মারকলিপি প্রেরণ করা হচ্ছে এবং হবে। তাই আমাদের আস্থা, আমাদের ইচ্ছা, আমাদের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। জাতীয় সাংবাদিক সংস্থা, সব সাংবাদিকের আস্থা, জাতীয় সাংবাদিক সংস্থা। জাতীয় সাংবাদিক সংস্থা সাংবাদিকদের অধিকার আদায়ে কাজ করে। এই সাংবাদিকদের আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার বর্তমান সভাপতি মোহাম্মদ মমিনুর রশিদ শাহীন এবং বিপ্লবী মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলাম স্যারের নেতৃত্বে আমরা জাতীয় সাংবাদিক সংস্থা সারা দেশে সকল নির্যাতনের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ। আমরা সবাই আছি, আমরা সব সাংবাদিকেরা আছি। স্যার, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সাথে আমরা আছি এবং আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের সাথে আছি। সাংবাদিকদের যত রকম নির্যাতন নিপীড়ন আছে, সব নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে সব সাংবাদিকেরা থাকবো ইনশাল্লাহ, থাকবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির নেতা রাসেল ইসলাম জীবনকে, জীবনের উপর হামলার মামলার তীব্র নিন্দার প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই মানববন্ধন থেকে সাংবাদিক সংস্থার সভাপতি ও মহাসচিবের নির্দেশে সব বাংলাদেশে, সারা বাংলাদেশের সকল জেলা উপজেলার পক্ষ থেকে স্মারকলিপি যাবে। আমার বক্তব্য বাড়াতে চাই না। সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন জাতীয় সাংবাদিক সংস্থার নতুন উদ্ধারক সদস্য, জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা আমাদের ওস্তাদ মরহুম মোহাম্মদ আলতাফ হোসেনের ছেলে জনাব মঞ্জুর হোসেন। বক্তব্য রাখছেন জনাব মঞ্জুর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই মানববন্ধন এক সাংবাদিকের জন্য, যিনি ঈদের দিন, আনন্দের দিন নির্যাতিত হয়েছেন। আমাদের
আমরা বলতে চাই প্রশাসনকে জাতির বিবেকে সাংবাদিকদের পাশে এসে দোষী ব্যক্তিদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি জনাব জামাল হোসেন।
জাতীয় সাংবাদিক সংস্থার মানববন্ধনে অংশগ্রহণ সকল সাংবাদিকদের শুভেচ্ছা জানিয়ে একটি কথা বলতে চাই, যারা সাংবাদিকের চোখ রাঙান, যারা সাংবাদিকদের হত্যা করতে চান, সাংবাদিকের সত্য ঘটনাকে মিথ্যা বলতে চান, মিথ্যা করতে চান, সাবধান হয়ে যান। এখনো সময় আছে, সাবধান হয়ে যান। আজকে আপনারা দেখছেন বাংলাদেশের সব জায়গায় জাতীয় সাংবাদিক সংস্থার উদ্যোগে সাংবাদিকদের মামলা, হয়রানি, হত্যার প্রতিবাদে মানববন্ধনে দাঁড়িয়েছেন। শেখ হাসিনার দোসরদের হুঁশিয়ার করে বলতে চাই, সাংবাদিকদের চোখ রাঙাবেন না, এর পরিণাম ভালো হবে না। জাতীয় সাংবাদিক সংস্থা সারা বাংলাদেশে কঠোর থেকে কঠোরতম আন্দোলন গড়ে তুলবে। তাই বলছি, সবাই সাবধান হয়ে যান, সাংবাদিকদের আঘাত করতে আসবেন না, তাদের সত্য সংবাদ প্রচারে সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ।
উপদেষ্টা আবুল বাশার মজুমদার।
ঐতিহ্যবাহী জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটি কর্তৃক আজকের এই সাংবাদিক রাসেল ইসলাম জীবন ও সারা দেশব্যাপী সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা সভাপতি জাতীয় সাংবাদিক সংস্থার সম্মানিত সভাপতি বিশিষ্ট সাংবাদিক মমিন রশিদ শাহীন, সঞ্চালনা করছেন আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার সংগ্রামী মহাসচিব কামরুল ইসলাম, উপস্থিত উপদেষ্টা আলমগীর গনি।
করতে না পারে। এই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন আসুন এই নতুন বাংলাদেশের নতুন স্বপ্নকে ধূলিসাৎ করার জন্য তারা যেন এই স্বপ্নকে তারা ষড়যন্ত্র করে নস্যাৎ না করতে পারে। সাংবাদিকদের উপরে যে হামলা হচ্ছে, সাংবাদিকদের উপরে যে মামলা হচ্ছে, সেইগুলোকে যেন আমরা সুস্পষ্টভাবে দেখি এবং তার প্রতিকার করার জন্য চেষ্টা করতে পারি। আমরা আজকের এই মানববন্ধন থেকে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশ প্রশাসন মামলা নিতে গড়িমসি করছে। এই সাহস, এই স্পর্ধা কেমনে পায় এই নতুন বাংলাদেশে? তাই আমরা আজকে আহ্বান জানাচ্ছি, জাতীয় সাংবাদিক সংস্থা আজকে এই জাতীয় প্রেস ক্লাবে নয়, সারা দেশে সকল জেলা উপজেলায় একই সাথে মানববন্ধন পালন করছে। আজকে এই মানববন্ধন করেই ক্ষান্ত নয়, যদি এগুলো প্রতিকার না হয় আমরা আগামীতে আরো বৃহত্তর কর্মসূচি দিয়ে এগুলোর মূলোৎপাটন করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সেই আশাবাদ ব্যক্ত করে সকল সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধভাবে এই সমস্ত দোসরদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে ভূমিকা রাখার জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়ে এবং যারা আজকে এই মানববন্ধনে একত্রিত হয়েছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা তাই অবিলম্বে এই রাসেল ইসলাম জীবন সহ সারা বাংলাদেশে যে সমস্ত সাংবাদিকদের উপর হামলা হয়েছে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, সেই সমস্ত দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানাচ্ছি। সর্বশেষ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকের এই মানববন্ধনে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এখানে যারা গণমাধ্যম কর্মীরা এই নিউজটি কভার করার জন্য এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা জাতীয় সাংবাদিক সংস্থার পাশে দাঁড়ান। সারা বাংলাদেশে 64 জেলায় জাতীয় সাংবাদিক সংস্থা তার কার্যক্রম পরিচালিত করছে। আপনারা জাতীয় সাংবাদিক সংস্থার কর্মকাণ্ড করে তুলে ধরুন। আমরা বিশ্বাস করি সকল সাংবাদিক ঐক্যবদ্ধভাবে এক জায়গায় দাঁড়ালে এই নির্যাতন হয়রানি আমরা বন্ধ করতে পারবো ইনশাআল্লাহ। সকলের প্রতি সেই আহ্বান জানিয়ে মহান মুক্তিযুদ্ধ জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি এবং এই মানববন্ধনে সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।